রহমতুল্লাহ আলাইহি আমরার দেশর দিল্লি থেকে নিজামুদ্দিন আউলিয়া সারা ভাই না সারা ভাই না সাব বুয়া তার কষ্ট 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 কষ্ট
জি না, জি না, কষ্ট না, কষ্ট ভালো লাগে।
ও তো বালা লাগি লাগি তুই তাও দিসলা ফারো দুইটা নাম গেছে না জলালি ফারো ও দুইটা উনি বাড়িছে হিনো গিয়ে জায়গা আছে ফারো কিন্তু তান বাইক না সাফ হরানে ডেইলি একটু জব হরইনার খায়। খাদিমে হয় এতিয়া এতিয়া খাও তুমি এই তোর খাইয়া নি খাইলে আমার মামার খাইয়া তোর কি তৈল খাই খাইতাম আমি। মহি শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি একদিন চাইলা চাইয়া দিয়া কইন ফারো তো কমি গেলা। খাদিম রে ডাক দিয়া কইলা আমার ফারো খানো বলে তোমার বাইক নাই খাইছই না করলে না কেনে না করলাম না করার বাদে কইছেন আতর খাইয়া নি আমার মামার ওটা খাইয়া তারে কবা আইতো দাও তারে কবা আনো বিয়াও আনলা আনার বাদে হে বাগনা শাহপরান তুমি আমার ফারো খাইছো বলে দিয় নিতাই গিনি বলে দাও আমার আমার ফারো গুণ দাও এই শিক্ষা দিছে কিনা না সৰুতারে ফড়া হইয়া দেবানে বাদে সবক কইলা কলিমা তুই হ্যাঁ কলিমা তুই ভাব দান্দানি হইয়া দিছিলাই নিতারে আগে সবক দেবা আছে না নি নিতাই গেনি বলে ঘর গেছেন ঘর গিয়া ফারো যখন খায় রুম চিরিয়া একসা রুম রাখি দেন বেগ বেগ গো আনছেন আনিয়া চারিছেন খুলিয়া দিছেন দিয়া কইছেন ফারো হে রুম একটা রুম থাকি একটা ফারো বনিয়া যাও সারা ফারো আবার জিতে হইয়া গেলা গিয়া। কইলা তুমি আমার ধারণা কত দূরই নাই ধারণায় দূরই ফেলাচ্ছে। যে যাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি ওয়াজ ফরমাইতরা হঠাৎ দহান ফাও সামনে দি বাড়াইরা বাড়াইয়া কইলা জানি রাখো বর্তমান পৃথিবীর যত অলি অকল আছেন সারা অলি অকলর খান্দ আমার দহান ভাও। জয়পুর রাজস্থান আজমির শরীফ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি তার মুরিদ লইয়া জঙ্গল হঠাৎ এক জায়গাত দাঁড়াইয়া রইলা চক্ষু বন্ধ করিয়া। মুরিদ হলে ডাক দেন সাব সাব হইয়া কোনো জবাব নাই, সেক্তা তাড়িয়ে গেছে, শ্বাস প্রশ্বাস টানইন কারোর লগে মাতইন না। দীর্ঘ সময়ে দাঁড়াইয়া রোয়ার পরে যখন চক্ষু খুলিলা, খুলার পরে মুরিদ হলে জিজ্ঞেস করলা সব ব্যাপারটা বুঝলো না, ব্যাপারটা বুঝছো না? বলে না। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি বগদাদ বইয়া বগদাদর তেইজ বইয়া ওয়াজ হতরা দহান কদম সামনে দি বাড়াইয়া কইছেন পৃথিবীর যত অলি অকল আছেন সারা অলি অকলর খান্দ আমার দহান ভাও, আমার খান্দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দহান কদম আসলো। আর বর্তমানে পৃথিবীত বেশি অলি অকল নাই, তিনশো তেরো জন অলি সারার খান্দ তান ভাও আসলো। যাই কিলা আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহির এক মুরিদ ও কইল সাহেব আমারে তোরা ইজাজত জমাতে কিতা করতে? লেবাননের জামে মসজিদ বর্তমান পৃথিবীর কুতবুল আলম যাইন তাই জুম্মা পড়াইন, তান করে গিয়ে আমি জুম্মা পড়তাম, না করলে হইব না করলে মনে তাই মনে সরু ফির হেন বড় ফির যাইতে দিতে না, হইলে যা যা যা। গেছে গিয়া গেছে লেবানন গিয়া দেখে জনাজা খালা, সহ বান্দা মসজিদ সামনে রাখা, জনাজা জনাজা পড়া অত পড়ানি অত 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 কঠিন নাই জনাজা পড়ানি, সারাই পারবাই আল্লাহু আকবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তো জনাজা হয়ে গেছে। আর কিছু জোরে পড়া আছে মাঝে আমার কিতাব তুমি হইতে পারবাই। আর জোর আসর ইমামতি একারে সুজা মাত্র এক শব্দ রব কিতাবা সামি আল্লাহ লিমান হামিদা, আর তো বাকি সবার নানি মাঝে কিতাব পড়ছি তুমি শুনছো নি এখন বেড়া তো মাগরিব এসা ফজর এসা পড়া লাগে না। আচ্ছা যাক, জনাজা পড়ো না, তারা কইল আমরা জনাজা পড়তাম না, বলে এখানে বলে আমরা ইমাম সাবর অপেক্ষা করিয়ার তোমা তানোর ইমাম খেয়ে বলে বর্তমান পৃথিবীর কুতবুল আলম, আমরা দেশের যতটা জনজা হয় সারা জানাজা ইয়া পড়াই হইল রে লেবাননের মসজিদ গিয়া কুতবুল আলম রে ভাইতাম, এখন তো জনজাত পাইলে ইয়া। কত সময় পরে দেখে ইমাম সৈয়া লাম সৈলামার পরে চাইল চাইয়া দেখে তার পীর মুর্শিদ আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহি জানাজা ফলাইলা ফলাইয়া আবার অদৃশ্য আর দেখা যায় না। আইলা শুক্রবারে মসজিদ গেল লেবাননের জামে মসজিদ, যাওয়ার পরে সুন্নত পড়িয়া বইছে, এখনো ইমাম সাবর জায়গা খালি। হঠাৎ দেখে তার পীর ও মুর্শিদ আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহি মসজিদ ঢুকিয়া নমাজ দুই রাখাত পড়িয়া মিম্বরত তশরিফ রাখলা। সবে দেখা যান না এখন চাইল চাইয়া দেখলো তার পীর ও মুর্শিদ নমাজ পড়াইয়া বারোই আইলা। দীর্ঘদিন পরে যখন আঠিয়া যতদিনে পারে বাড়িতে কদম পড়ে আর খান্দে কয়া, ও সাব আমারে মাফ করি দেখুয়া, ও সাব আমারে মাফ করি দেখুয়া। কি তো হইছে বলে সাব আপনি হইলে গিয়া কুতবুল আলম, আমার পীর মুর্শিদ আপনি কুতবুল আলম, আর আপনার রাখি আমি গেছিলাম লেবাননের মসজিদ জুমা পড়াত, গিয়া দেখলাম আপনি জুমা পড়াইলে, আবার লেবানন শুক্রবার কর আগে জানা যাও গিয়া আপনি পড়াইলে, ব্যাপারটা আমার এই বুঝাই দেখুয়া। বলে শর্ত হইল বুঝাইমু, কিন্তু আমি যতদিন জমিন আছি কইতে না। ই কি জাত ফির বাইরা লইতো তো ফির বলি আমি ওইতো না নি অ্যাডভার্টাইজ, হ্যাঁ কিছু মানুষ লগে রাখা লাগবে অ্যাডভার্টাইজ লাগে, ওই আইসি একলা মানুষ নাই লগে, আমার তো আর মূল থেকে হ্যাঁ মূল থেকে আমি যতদিন জমিন থাকবো খারুরে কইতে না বলে না কইতাম না, বলে দেখ বলে না কইতাম নাই, জানি রাখ বিশ্বের যতটা জনাজা হয় আমি আবুল হাসান খারকানি গিয়া খারকানিয়া পড়াইয়া।
যে আবুল হাসান খারখানি রহমতুল্লাহ আলাইহি জমিন হওয়ার ত্রিশ বছর আগে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি খারখান শহরে দি যাইতরা, খালি নাক টানয়। সঙ্গর সাথীরা জিজ্ঞাসা করলো, আপনি নাক টানো, আমরা নাকো তো খুশবু লাগে না, আপনার নাকো কি খুশবু লাগে? দিন আল্লাহর এক ওলি জমিনের জন্ম নিবা, তান খুশবু আমার নাকো লাগে। সাল্লাল্লাহু আলা
জি না, জি না, ইয়ো ইয়ো।
জি না জয় উনি একজন বানাই দেবে আরে বাপ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। তেরিজরি সাহেব রহমতুল্লাহ আলাইহি যদি চাইতা হবিগঞ্জ সারা জিলা মানে দিলাইল। এখন তোমার আঞ্চলিক না থাকে। অলি হলে কিতা চায়? শাহ আবদুল্লাহ বাদেশ্বরী রহমতুল্লাহ আলাইহি বিস্কুট সাহেব রহমতুল্লাহ আলাইহির দাদা, এখনো বিস্কুট রোজা আছে, উনিশশো সতেরো ইংরেজিত ইন্তেকাল হয়েছে। তান লেখা কিতাব এখন মিরআতুস সুলুক, যার অর্থ হইল তরিকত দর্পণ। সুলুক মানা মিরআতুন মানা আয়না, সুলুক মানা রাস্তা। তান লেখা এক কিতাবও আমি দেখলাম, কেন নাম হইল মিরআতুস সুলুক, ফার্সি দিয়ে আরম্ভ করছে। ওখানেও দেখলাম আগে আগের জমানাত একজন ওলি হাতত তলোয়ারে হান লইয়া গিয়া জঙ্গল হামাইলা, হামাইয়া চতুর্দিকে সিন দিলা, সিন দিয়া ফাওরে জাগাত রাখিয়া কইলা, ও ফাও, আমি তোমারে জাগাত রাখলাম, যদি তুমি নড়াচড়া করো ডুলি যাও, তোমারে তলোয়ার দিয়ে কাটিয়া ফেলাইম। হাত রে জেলা নমাজ উবাই নলা উবাইল বান্দিয়া উবাইয়া কইলা, হে হাত, আমি তোমারে ওখানো রাখলাম, তুমি যদি নড়াচড়া করতে তোমারে কাটি ফেলাই দিম। চোখ করে বন্ধ করলা, বন্ধ করিয়া কইলা, চোখ তোমারে আমি বন্ধ করলাম, যদি খুলি যাও তলোয়ারের আগ দি খুলিয়া তোমারে মাটি ফেলাইম। জিব্বা তালুত লাগাইলা, লাগাইয়া কইলা, হে জিব্বা, আমি তোমারে রাখলাম, যে জায়গাত রাখলাম সে জায়গা থাকি যদি ডুলি যাও তে তোমারেও খাটিয়া আমি জমিন ফালাইম। পাঁচান পাঁচর জিকির। কয়েকদিন গেল, যাবার পরে মানে খবর পাইয়া তেল পানি টাকা লইয়া গেলা, মাটিত চৌক লই না, ফুও দিন না। কয়দিন যাইছে এটা মানে বাদ দিলে আর আর কিছুই না, বাদ দিলেছে। তারপরে ফু দিও, ফু দিয়া বাদ দিলে আর এক মানুষ দিতা নাই। ও ফু দিও, তেলও দিও, পানিতো দিও, দিতরাও তো এটা আমরা তোরে কত আল্লাহ দরিয়ে আইছে।
চল্লিশ বছর একটানা আল্লাহর বন্দা দাঁড়াইয়া রইলা, উবাত রইলা। তখন আল্লাহ আহকামুল হাকিমিন এক ফরিস্তা ফাটাইলা, যাও সেই রে ফরিস্তা, অমুক জায়গাত অমুক জঙ্গল গিয়া দেখবা আমার এক বন্দা উবাত, তারে কইও আমি আল্লাহ কইছি হে কিতা চাই একবার তা আমারে কইতো, যে তা চাইব তা আমি তারে দেলাইম। ফিরিস্তা আইসে নাইয়া কইলাও আল্লাহর বন্দা আমি হইলাম এক ফিরিস্তা, আমারে আল্লাহ তোমার কাছে পাঠাইছেন, তোমার আল্লাহ তোমার উপরে খুশ, তোমার উপরে সন্তুষ্ট, তোমার উপরে রাজি, তুমি যেটা চাইবাই আল্লাহর কাছে ওটা তোমারে দেলাইবা। মাতে না আল মাতে তো জিব্বা খাটিত ইবা চাল্লিশ সময়সীমা পুরো হয়েছে। এই নকইলা আমি আল্লাহ ফাটাইছি না আমারে, আমি আল্লাহর ফিরিস্তা, তুমি যত সময় আল্লাহর কাছে করছো চাইছো না আমি যাইতাম নাই। হইলা রে উপায় এগুলো কিতা করা হইলা দলাল হইয়া হইলা খুব শব্দ দলালি চাইছ আমারে নষ্ট করাত, আমি দলাল না, আমি আল্লাহর ফিরিস্তা, আমার আল্লাহ তোমারে আমারে পাঠাইছেন আপনার কাছে, তোমার আল্লাহ তোমার উপরে খুশ, তোমার উপরে রাজি, তুমি আল্লাহর কাছে কিতা চাও একবার তা কও, যে তা চাইবাই ওটা তোমারে দেলাইবা। জবান খুলিল, খুলিয়া কইল তোর আল্লাহ আমি যেটা চাই ইটা দিতে পারতো নাই, ইটা দিতে কর। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সারার উপরে আল্লাহর ক্ষমতা আছে না না, যেটা চাই নতা করতে পারো। বলি ইটা কিতা কইলাই? হ্যাঁ দেখ আমি যেটা কই তা তোর আল্লাহ আমারে দিতে পারতো, ইটা কিতা হও তুমি, হও তুমি কিতা লাগে, আল্লাহ কই ফাটাইছেন, বলে যা ইয়া তোর আল্লাহরে কইস তাই যেন আটখান বেস্ট বানাইছেন আটখান আমারে দিলে, খালি যদি কোনো মানুষ ভাইতে ইটা মারি বেস্তর বারে ফেলাই ওইব নি ওইব নি। গেলা গিয়া কইলা আল্লাহ তোমার বন্দায় মাতে না যাক, আপনার কথা বারবার হওয়ার পরে মাতিছে, বলে কিতা চাইছে আল্লাহ জানেন না নি জানোই কিতা চাইছে, বলে হে চাইছে তারে সাত আটখান বেশ সামনে বানাইছে, এখানের নাম হইল রাইয়ান, এই রাইয়ান বেশ তো স্যার সারা যাইতাম না, যারা রোজা ধরবা তারা। আপনারা দিবে রোজার চান দুই কয় না হঠাৎ কয়েকদিন বাদে হয় ঈদর চান কিছু আগে হয়ে যায়, যারা রোজা ধরবা তারার লাগিয়া গিয়া কইলা আল্লাহ আপনার বন্দায় চাইছে, বলে কিতা চাইছে, বলে আটখান বেহেস তার একলা দেলাইতায় আটো ব্যস্ত হে থাকত, যদি কোনো মানুষ ব্যস্তর ভিতরে ভাই তিতা মারি বারে ভালাইব। আল্লাহ কইলা না আটোখান তারে দেলাইলে আমার বাকিতে বাকি কিতা করতা না না হইতো নাই, হ গিয়া যাও তুমি যাও। বলে কোন সাহসে আইতা, সাহস আছে নি, কোন সাহসে আইতা, মূল হয়েছে তোর আল্লাহ পারত না। আইসেন করি আইয়া কইছেন আল্লাহর বন্দা হইছেন বলে জানি রাখ দলাল আমি মূল হইছি তোর আল্লাহ পারতা নাই, সেনে আমারে মাথাই আমারে নষ্ট করলে বলে আরেক বার্তা চাইলে বলে হইতো নাই, আমি যেটা চাই ইটা তোর আল্লাহ দিতে পারতো নাই, যত সময় চাইছ না আমি যাই আর না চাইতে নাই নি বলে না, বলে যা গিয়া তোর আল্লাহরে কইস চাই তাই যেন সাতখান দুজক বানাইছেন ল ও সাতখান দুজক আমার দিলে, এখানো শনিবারে এখানো রবি এখানো সোম এখানো মঙ্গল এখানো বুধ এখানো বৃহস্পতি এখানো শুক্র এখানো জ্বলিতাম, খালি কোনো মানুষ যদি ভাই একই ইচ্ছে পারে ভালো যা যা গে তোর আল্লাহরে কইস। ফিরিস্তা গেলা গিয়া কইল আল্লাহ চাইছে, চাইছে নি বলে, কিতা চাইছে বলে, হে কইছে সাতখান দুজক তারে দিলে হে তার একলা জ্বলিব। কোনো মানুষ কি জিন্নাত যদি ভাই বেশ দুজক হয় এটা আমাদের বারে ভালো। ও আমার নবী লগে ওয়াদা, যারা আল্লাহরে আল্লাহ মানত নাই, নবীরে নবী মানত নাই, কোরআন শরীফরে অস্বীকার করব, মিথ্যা হইব, এরারে আমি দুজক দিতাম। হে যদি সারা সাতখান দুজক হে নে কি তারে আমি খানো জ্বালাইম, আমার নবী লগর ওয়াদা ভঙ্গ হইব। বেহেশ যদি এখান চাইতো দেলাইলাম মনে, দুজক যদি এখান চাইতো দেলাইলাম মনে, তুমি আবার ঘুরিয়া যাও, কোন সাহসে আইতা বদলাই না, আরেকজন যাও হই না, তুমি যাও। হেতু নকইছিলে এরারে বানাইলে জমিন খালি ফসাদ করবা। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ও আল্লাহ জাতরে বানাইতে সারাই নিজে তা জমিন গিয়া খালি ফসাদ করবা, ঝগড়া করবা, এগিয়ে আরে করে মারিয়া রক্ত জমিন ফালাইবা। ফিরিস্তা অকল ফির নি, আমরা আইবার আগে কই দিলাই ফি ফির নি, টেন্টিক হিসাব নি না তেফাক আগে দিছিলা তো জিন্নাত আদম আদমার আগে ইটা খালি মাইর করছেন না, এগিয়ে আরেগো মারছেন, এর কারণে হৌ ওটার উপরে ভিত্তি করিয়া করছে। যাও আরবার যাও গিয়া কইও ই হইছে না, ওখান হইছে না, কোন সাহসে আইতা। আর আল্লাহর ফিরিস্তা এর নাম যাইন, আল্লাহর হুকুম মানইন। হুয়া জিসমুন নূরিয়্যুন ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফা লা ইউযাক্কিরু ওয়া লা ইউআন্নিসু ওয়া লা ইউকালু ওয়া লা ইউশরাব। ফরিস্তা এরা যারারে আল্লাহ নূর দিয়া আলো দিয়া বানাইছে, নূর দিয়া, বেটাও নাই বেটিও নাই, খাইনো না পানও করেন না, যেটা হুকুম আল্লাহ করেন ওখান মানিলাই। এগিয়ে মানছ না থইছেন জানি, শয়তানে মানছে মানছ না তা আজাজিল মানছে নি, দোয়া করতে নি তার লগে কিছু। হ্যাঁ আইজো আছে নাই। আরবার আইলা আইয়া কইলা হইছে না হইছে না, মূল না করছি দলাল আইছ, তোর আল্লাহ পারতো নাই, মূল হইছে হইতো নাই। আচ্ছা আর আরেকবার তা কইল, আর আর আরেকবার মারাইছা। যত সময় আরবার কই আরেকটা সোয়াল করছ না আল্লাহর কাছে আমি যাইতাম না, আল্লাহ আমারে পাঠাইছেন বলে যা ইয়া তোর আল্লাহরে কইস সাতখান আসমান আমার একলা দিলাইতা, এক শনিবারে এখানো, রবি এখানো, সোম এখানো, মঙ্গল এখানো, বুধ এখানো, বৃহস্পতি এখানো, শুক্রবারে এক আসমানত থাকবো। যদি খালি কোনো ফিরিস্তা পাই ইঠাও মারি মাটি তলে যা যা তোর আল্লাহরে কইস। ঘুরিয়া গেলা গিয়া কইলা আল্লাহ আপনার বন্দায় চাইছে বলে, কিতা চাইছে বলে সাতখান আসমান তারে একলা দেলাইতায়, যদি কোনো ফিরিস্তা আসমানও পায় তাহলে ইটা আমারই জমিনও ফালাইব। ল ফিরিস্তা খোসেন সাতখান আসমান যদি আমি তারে দেলাইতে বাকি খানো রাখতাম, যাও আরেকবার তুমি যাও গিয়া হইয়, আরেকবার তার একটা সোয়াল করতো আরেকটা চাইতো তারে দেব হইব। কোন সাহসে আইতা চোখ মুজা চৌখ আর খুলইন না, যে ভাই মা তুনে তলোয়ার দিয়ে দে কুদাম ও আল্লাহর বন্দা আরেকবার বলে হইতো নাই, আমি মূলো আমার দলালি চাইছত নষ্ট করছ, আমি না করছি, আমি যেটা চাইমু তা তোর আল্লাহ দিতে পারতো নাই। যত সময় চাইছ না আমি যাইতাম নাই, আরেকবার কও যা যা, যদি পারে না তে আর আইস না ঘুরিয়া, না আইতাম নাই রে বা, ক যা গিয়া তোর আল্লাহরে কইস সাতখান জমিন আমার একলা দিলাইতা, সাত জমিন একলা, যদি কোনো মখলুক পাই আশা দিয়ে মাটি চলে হারে মাটি ফেলাই দিব। সাতখান বেশ কইস সাতখান জমিন আমার এ দেলাইতা। ফরিস্তা গেলা গিয়া কইলে আল্লাহ আপনার বন্দায় চাইছে বলে কিতা চাইছে বলে সাতখান জমিন তারে আপনি দেলাইতায়। লো ফরিস্তা হোসেন সাতখান জমিন যদি আমি তারে দেলাই বাকি মখলুকাত হল কোন জায়গায় রাখা হইব? যাও, এটা হইছে না, তুমি যাও কি। আল্লাহর যাতে পরীক্ষা করছে ফার্স্ট না না কিতা চায় আল্লাহর বন্দায়, কিতা চায়? শুধু আল্লাহ চায়, অন্য কিচ্ছু চাই না। অলি হলে জমিনও কিচ্ছু চাই না, যদি চাইতা তাহলে তেরি ডিগ্রি সাহেব রহমতুল্লাহ আলাইহি হবিগঞ্জের সারা জেলার মানুষে দিলাইলা হনে, যেন কইলেন দিলাইলা হনে। এখন যাই না সেন খরর খুঁজুন নিজে। গতিকে এরা কিতা চায়? আল্লাহ আল্লাহ পাইতো চায়। আমরাও আল্লাহর অলি অকলর দ্বারস্থ হই, আল্লাহর অলি অকলর মহব্বত দিল রাখি। আমরা কিতা চাই? আল্লাহ আহকামুল হাকিমিন রে কিভাবে পাওয়া যায়? আইসুন নি, আইসুন নি।
জি না, আইতরা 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 আইতরা। আমি গরম চা লাই।
না না না, পেট্রোল উঠলে কামাইতো না, কামাইতো কামাইতো না,
গরম চা লাই আমি লইয়া আই.
না কামাইতো। সাল্লাল্লাহু আলা আপনারা আচ্ছা না মাত্র মাত্র না। এক জায়গা আছে মক্কা শরীফের নাম হইল আরাফা। ইনো জিলহজ্জ মাসের নয় তারিখ দুপুরির বাদে বেল হওয়ার আগে ইনো গিয়া হামানি লাগে হওয়া, না হামাইলে হজ হয় না। যদি কেউ হামাও না, গর হরুতার মা থইয়া গেছো, ফর্সা ফাট্টা দখল দলিল সারা তোমার নামে খেত করতে পারছে না, হারাম। আর বাদর বছর গিয়ালে আর ফাত গিয়ালে হালাল হইবা। এহরাম মানিস সারা হারাম নানি, সারা জায়গা হইতা কত বড় জায়গা, বেশ বড় নাই, পঁচিশ কিলোমিটার দিক আর বিশ কিলোমিটার পাহাড় হারলে ওখান বড়িও। এর ভিতরে এক জায়গা আছে, যদি কোনো মানুষের উকুফ করে তার উকুফে আরফা হয় না, ওই তো নাই। সেনে শয়তানে উগি দিছিল। আপনার মাহফিলেও অন্য শয়তানে উগি দিছিল, ওখান ফাঁক রাখছো শুনছো না? আগুয়াও আগুয়াও। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আরেকটা ঘটনা আইনাতে আমি যাম গিয়া, আমি যাম পারতাম না, আর পারতাম না। আজ থেকে ওয়াজ করা, আজ থেকে করার ওয়াজ এই সাম খানো বাড়িতে না মানুষ আর মানুষ এই আমার মানুষ বেশি হইলে আমি ওয়াজ করতাম না, ডর করে আমার আর আইও না। ই হিন মানুষটা উবাত নিয়ে হালে ভলেন্টিয়ার আপনার দায়িত্ব পালন করোয়া, আর আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করে একটু একটু আগে দিয়া আইয়ুকা, একটু একটু আগে দিয়া আইয়ুকা।